Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা দেখো, সকালবেলা আশিবাসি সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি আর গিয়ে যে বেরিয়ে পড়লাম। এখন বাজে সকাল 10টা। তো আমি একটু যাব প্রোডাক্টের অফিসে, কেননা আজকে আমাদের একটু ট্রেনিং আছে। আর ওখান থেকে আবার ট্রেনিংটা সেরে আমি আবার বেরিয়ে কিছু কেনাকাটা করে আমি আবার যাব একটা কর্মবাড়িতে। তো ওখানে নৌকতা সারতে যাব। তো আজকের তাদের ঘাট বাড়ি, তো বুঝতেই পারছো নেমন্তন্ন বাড়ি মানে মান সম্মান রাখতে গেলে যেতেই হবে, যত কাজ থাকুক না কেন। তো ওখান থেকে বেরিয়ে আবার যাব। তো চলো, আমি যতটা পারবো তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করব, তো তোমরা আমার সঙ্গে থেকো।
তো দেখো বন্ধুরা, চলে এলাম এই যে প্রোডাক্ট অফিসের কাছে। তো আজকের সকালে একটু মেঘলা আচ্ছন্ন ছিল, তো এখন ভীষণ রোদ উঠেছে। তো এখন কিন্তু বাজে বেলা 11টা। তো দেখো এই যে আমরা অফিসের ভিতরে ঢুকে গিয়েছি। তো এখনও স্যার বক্তব্য রাখেনি, তো এখনও কিছু মানুষ আনাগোনা করছে। তো দেখো আমরা এই যে যে যার সিটে বসে গিয়েছি মিটিং শুনবো বলে। তো তারপরে দেখো মিটিং সেরে নিয়ে চলে এলাম রেডিমেড পোশাক দোকানে। তো কিছু পোশাক এই যে কিনে নিচ্ছি। এখন বাজে 2টো বেজে 30 মিনিট। তো আমার মিটিংটা সেরে বেরোতে একটু দেরি হয়ে গেছে। তো এই যে তাড়াতাড়ি করে কেনাকাটাগুলো সেরে নিচ্ছি, কেননা আমাকে আবার ঘাট বাড়িতে পৌঁছাতে হবে। তো দেখো বন্ধুরা, পোশাকগুলো কিনে নিয়ে চলে এলাম কর্মবাড়িতে। তো দেখো এই যে ঢুকছি তাদের বাড়ির সামনে, আর এই যে উঠানে দেখছো কত কিছু মালপত্র রাখা আছে। আর এই যে বাড়ির ভিতরে ঢুকেছি, তো আমি এসে দেখছি ওদের ঘাট শেষ হয়ে গেছে। তো আমি পোশাকগুলো কিনে এনেছিলাম, ওনাদের হাতে দিয়ে দিলাম। তো এটা আমার পিসি শাশুড়ির বাড়ি। তো পিসি শাশুড়ির ছেলে মারা গিয়েছে, কিছুদিন ধরে ভুগছিল, তো উনি হঠাৎ করে মারা গিয়েছে। আর এপাশে দেখো ডেকোরেটরের সব বাসনপত্রগুলো উঠোনে রাখা আছে। আর রাতে খাওয়ারের জন্য এসব সবজি বার করা আছে, এঁচোড়, কুমড়ো, আলুর বস্তা। দেখছো এই যে কাটাকাটি শুরু হয়ে গেছে। আর আজকের দুপুরে যেহেতু রান্না হয়নি, কেননা ঘাট চলাকালীন এনাদের নিয়ম আছে রান্না হবে না, তো শুকনো খাবারের আয়োজন করেছিল পাশের বাড়িতে, তো ঘুগনি মুড়ি আর মিষ্টি। কিন্তু আমি কাজ বাড়িতে খুব একটা খাওয়া দাওয়া করি না, কেননা আমার খুব খারাপ লাগে যিনি মারা গিয়েছেন তেনার উপলক্ষে খাওয়া দাওয়া করতে। তো আমি দেখা করে পোশাকগুলো দিয়ে আবার বাড়িতে চলে এলাম। তো এসে এই যে রান্না বান্না শুরু করে দিয়েছি। তো বাড়িতে এই যে মাছের ঝোল ভাত করে নিচ্ছি। তো যেহেতু সারাদিন আমাদের ঠিকমতো খাওয়া দাওয়া হয়নি, আর আজকের ছেলেটারও প্রচণ্ড পরিশ্রম হয়েছে, যেহেতু রোদে রোদে আমার সাথে গিয়েছিল। তো তারপরে দেখো এই যে রান্নাবান্না করে নিয়ে মা ছেলে খেতে বসে গেলাম। তো এখন বাজে কিন্তু 8:30টার মতো।
তো ভিডিওটা আজ এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। তো আর একটা কথা, মানুষ মাত্র ভুল হয়, যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। Good night, tata.